অপরাধীকে আওয়ামী লীগ কেন? আমার প্রশ্ন। আজকে আমাদের ফ্যাসিবাদ বলা হয়, বলা হয় গণহত্যা করেছে, যেখানে আমার আওয়ামী লীগের প্রায় 400 মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে।
জননেত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় কাজে ভারত যাওয়ার কারণে কিছু পাকিস্তানি দালালেরা, পাকিস্তানের ওই দারুণ সন্তানেরা শেখ হাসিনার সাথে বেইমানি করে শেখ হাসিনার ক্ষমতা হস্তান্তর করে তারা এখন অবৈধভাবে রাষ্ট্র চালাচ্ছে।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
এই যে আওয়ামী লীগের যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন বিভিন্নভাবে করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিভাবে তাদেরকে নির্বাচনে আনা যায়, তাদের ছাড়া নির্বাচন কি গ্রহণযোগ্য হবে কি হবে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ হোক, আরিফ সোহেল হোক, কাউকে গোনার আমাদের টাইম নাই।
তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না, বিভেদ হয়ে গেল।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের যে কপালে দুঃখ আছে ইতিমধ্যে সকল জনতাই কিন্তু বুঝতে পারছে। ইতিমধ্যে এই সমন্বয়কদের বিপক্ষে গিয়েছে সাধারণ ছাত্র জনতা। শেখ হাসিনা যে এই সমন্বয়কদেরকে ছাড়বে না, উপদেষ্টাদেরকে ছাড়বে না, ইতিমধ্যে এরা টের পেয়ে গিয়েছে। তবে এই ভিডিওতে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন যে এই বিষয়গুলো নিয়ে উপদেষ্টা সহ সমন্বয়করা এবং নেতারা কি বলতেছে। চলুন আমি ধারাবাহিকভাবে সকলের বক্তব্য আপনাদেরকে দেখাচ্ছি, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে সেই বিস্তারিতগুলো জেনে নেই।
সমাজে এখনও সেই ফ্যাসিবাদের দোসররা নানান জায়গায় রয়ে গেছে। শেখ হাসিনা সহ যারা প্রধানতম আসামি তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারবো। এবং একটা অভ্যুত্থান পরবর্তী সমাজে উদ্দীপনা উজ্জীবিত করতেই মূলত এই তারুণ্যের উৎসব। এবং যেটা বলা হলো যে আমাদের নানা ধরনের ট্রমার মধ্য দিয়ে আমাদের সোসাইটি আছে, আমাদের তরুণরা এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, শহীদ পরিবার বা আহত যারা রয়েছে, এবং হয়তো এই একটি তারুণ্যের উৎসব দিয়ে হয়তো এই আমাদের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হওয়া সম্ভব না, বা এই মানুষের সে আনন্দ ফিরানো সম্ভব না। কারণ আমরা যে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে গিয়েছি, যে আত্মত্যাগের মধ্যে দিয়ে গিয়েছি, ফলে আমাদের হয়তো এই তারুণ্যের উৎসব আমাদের আরও সামনের দিকে এই ধরনের প্রকল্প, এই ধরনের কর্মসূচিগুলো করতে হবে।
বাড়বে, আওয়ামী লীগ মাথাচাড়া দেবে, কিন্তু আমার মনে হয় যেটি তাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না। কারণ স্থানীয় নির্বাচন এখন হলেও টুকটাক ঝামেলা হবে, নির্বাচনের পরে হলেও হবে। বরঞ্চ আমরা দেখেছি যে গত 53 বছরের ইতিহাসে নির্বাচিত সরকারগুলো যত ফেয়ার ভোটেই ক্ষমতা আসুক, স্থানীয় নির্বাচনেও তাদের একটা প্রভাব থাকে। আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে 6 মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল হয়ে আছে।
যে আমরা প্রথমে সংস্কার চাই, এই সংস্কার করতে হবে, প্রয়োজনীয় সংস্কার। প্রয়োজনীয় সংস্কার করার পরে তারপর নির্বাচনে যে সমস্ত ত্রুটিগুলো আছে সেগুলা দেশ জনগণের কাছে ওয়েবসাইটে সব বিস্তারিত আসবে, সেখান থেকে জনগণের মত আসবে। এরপরে আমরা বলছি, আপনারা জানেন প্রতিনিধিত্ব অর্থাৎ পিআরের ব্যাপার, পিআরকে আমরা জোর দিচ্ছি যে পিআর হলে তাহলে আর কোনো বৈষম্য থাকবে না।
আজকে ফেব্রুয়ারি মাস মধ্যবর্তী চলছে এবং সামনে যেই সময়টুকু আছে এই সময়ে জাতীয় নির্বাচনের জন্য যেই কাজ করা দরকার, যেই আয়োজন করা দরকার, সেই আয়োজন পরিলক্ষিত হচ্ছে না। এজন্য দৃশ্যমানভাবে এই কাজ করা দরকার।
আজকের মূল সমস্যাটাই হলো রাজনৈতিক। এখানে আগ্রাসন, আধিপত্যবাদ এবং ফ্যাসিজম বা ফ্যাসিবাদ বিরোধী যেই শক্তিগুলো ছিল তাদের মধ্যে একটি ঐক্যমত দরকার, এবং সেই ঐক্যমতটি হতে হবে আমাদের রাজনৈতিকভাবে সমাধান করতে হবে।
সংলাপে গুরুত্ব পায় নির্বাচন ইস্যু। তাদের মতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে বাড়বে বিশৃঙ্খলা।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, এই প্রশ্নে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো।
স্থানীয় নির্বাচন আগে চাই না, কারণ স্থানীয় নির্বাচন দিলে 4,500 ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে। একটা জানেন আপনারা, ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ সেসব জায়গাতে হয়।
আমরা বলেছি স্থানীয় নির্বাচন আগে করলে অনেক রকম ভুল বোঝাবুঝি, বিভেদ সৃষ্টি হতে পারে নিচের পর্যায়ে।
জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা করাটা অত্যন্ত বিপজ্জনক হবে। যেই বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হবে সেটা সামাল দেওয়া তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে সহজ হবে না। সুতরাং সারা জাতি উন্মুখ হয়ে আছেন জাতীয় নির্বাচনের জন্য। জাতীয় নির্বাচনে আমরা চাই।
এ সময় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও দোসরদের শাস্তির দাবিও জানানো হয়।
আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই। একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত 16 বছর ধরে করেছে।
আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে। আমাদের যারা শহীদ হয়েছেন এই ছাত্র জনতার আন্দোলনে, এই ফ্যাসিস্ট সরণ মুভমেন্টে, তাদের আত্মত্যাগকে আমাদের ভবিষ্যতে আমাদের কোনো কর্মকাণ্ড জানি কোনোভাবে অপমানিত না করে।
আমরা সংস্কারও চাই, আমরা যৌক্তিক সময়সীমার মধ্যে নির্বাচনও চাই এবং আমরা স্পষ্ট বলবার চেষ্টা করেছি যে আমরা পরাজিত শক্তি, যারা মানবতা বিরোধী অপরাধের দায় যাদের মাথার উপরে রয়েছে, আমরা তাদের প্রত্যেকের বিচার চাই এবং জাতীয় নির্বাচনের আগে আমরা স্থানীয় কোনো নির্বাচনে চাই না। ঝুঁকি রয়ে গেছে। ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে যদি রাষ্ট্র পা রাখে তাহলে সেখানে মারামারি, খুনাখুনি, একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
স্ট্যাটাস দিয়েছেন, সে স্ট্যাটাসের একটা শিরোনাম আছে, জনগণ ও মধ্যবর্তী অবস্থানের সপক্ষে। এই স্ট্যাটাসটা দিয়েছেন। এখানে উনি অনেকগুলি কথা বলেছেন যে উনি যে আসলে মাস্টার মাইন্ড না, এবং মাস্টার মাইন্ড যে বলা কাউকে ঠিক না, এটা বলেছেন, অথবা তৌহিদি জনতা বলাতে কে কে রাগ করেছেন সে সম্পর্কে বলে, এটা আমি পড়ব, একটু পড়ব। পড়ার আগে আমি একটু বলে নেই আপনাদেরকে যে এই স্ট্যাটাসটা আসলে পূর্ববর্তী দুটো স্ট্যাটাসের আমার বিবেচনায় ধারাবাহিকতা।
এর আগে উনি দুটো স্ট্যাটাস দিয়েছিলেন, সেই দুটোর একটা ছিল 10 তারিখে আর একটা ছিল 11 তারিখে। 10 তারিখের স্ট্যাটাসটা বেসিক্যালি হয়েছিল, আপনাদের মনে আছে বইমেলায় একটা ঝামেলা হয়েছিল একটা বইকে কেন্দ্র করে, একটা স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তৌহিদি জনতা নামধারী কিছু লোক যে সেই স্টলটাকে বন্ধ করে দিয়েছিল, সেখানে তসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছিল বলে। এই প্রেক্ষিতে কিনা আমি জানি না, এই ঘটনার পরপরই মাহফুজ আলম সাহেব একটা স্ট্যাটাস দিয়েছিলেন 10 তারিখে, এবং ওটা পড়ে আমি আসলে একটু বিস্মিত হয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি আসলে ভাবতেই পাইনি উনি এরকম স্ট্যাটাস দেবেন। উনি লিখেছিলেন, আমি আপনাদেরকে পড়ে শোনাই, এই স্ট্যাটাসটা আমি পুরোটাই পড়বো আপনাদের কাছে। উনি লিখেছিলেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, কারণ আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। একদম স্পষ্ট কথা কিন্তু, যে আপনি যদি অভ্যুত্থানের পক্ষের লোক হন তাহলে এই মব এটা করতে যাবেন না, এটা করতে বন্ধ করতে বলছেন উনি। তারপর উনি আর কি লিখেছেন, কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। এই লিখেছেন। আরো দুটো প্যারা আছে, ওটা না পড়লে চলবে, এখানে মূল বক্তব্যটা রয়ে গেছে। এই স্ট্যাটাসটা যারা এই মবের পক্ষের লোক, এরকম অনেকে কিন্তু ভালোভাবে নেননি, এবং ভালোভাবে যে নেননি এই স্ট্যাটাসের নিচে যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি ওখান থেকে দুটো কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একটা লিখেছেন মিস্টার আব্দুল্লাহ আল মাহমুদ, তিনি লিখেছেন, ভাই আপনি দায়িত্বশীল মানুষ, যারা আপনাদেরকে বিশেষভাবে আপনাকে ক্ষমতায় যাওয়ার রাস্তা করে দিয়েছে তাদেরকে প্রতিপক্ষ ভাববেন না, দায় ও দরদের সাথে চিন্তা করে দেখেন এইখানে সত্যিকার অর্থে উস্কানিদাতা কারা আর কারা শান্তি রক্ষার চেষ্টা করতেছে। তার মানে ওই আব্দুল্লাহ আল মাহমুদ সাহেব বলতে চাচ্ছেন যে যারা এই মবটা করেছে তারাই নাকি ওনাকে, মাহফুজ আলম সাহেবকে ক্ষমতায় যাওয়ার রাস্তা করে দিয়েছে। এই হলো ওনার দাবি। কাজেই এটা নিয়ে নাকি কে উস্কানি দিচ্ছে তাকে নিয়ে চিন্তা করতে হবে। তো উস্কানি তো যে কেউ দিতেই পারে, উস্কানি দিলেই আপনি উস্কিত হবেন কেন, আপনি উত্তেজিত হবেন কেন? এটা তো উত্তেজিত না হওয়াটা তো আপনার দায়িত্ব। এই ব্যাপারে মাহফুজ আলমের একটা বক্তব্য আছে, পরের দিকে আমি আপনাকে এটা পড়ে শোনাবো। আবার নাদিউজ্জামান রিজভী লিখেছেন ওনার স্ট্যাটাসের প্রেক্ষিতে যে দরদি নেতার ভাষা এমন হওয়া অনুচিত, আপনি ইনভেস্টিগেশন শেষে মন্তব্য করেন, আগেই মব বলে খারিজ করেন না এবং শব্দ চয়নে সংযত হইয়েন, আপনি জনতার প্রতিনিধি, খাদেম, মনিব নন। দেখেন ভাষা কিন্তু পাল্টে যাচ্ছে। মানে মাহফুজ আলম সাহেব যে কথাটা বলেছেন এর মধ্যে ভুল কি পেয়েছেন আপনারা আমি জানি না, আমি কিছু পাইনি। আমার কাছে খুবই দায়িত্বশীল একটা স্ট্যাটাস মনে হয়েছে, কিন্তু এটা এই ভদ্রলোকদের পছন্দ হয়নি, তারা ক্ষিপ্ত হয়ে গেছেন এবং তারা এটা নিয়ে নানা ধরনের কথা বলছেন। আচ্ছা, ঠিক তার পরের দিন 11 তারিখে, 11 ফেব্রুয়ারি মাহফুজ আলম সাহেব আরেকটা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে উনি কি লিখেছেন? তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দিইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত 15 বছর নিপীড়ন সহ্য করে এবং গণ অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকে এ সম্ভাবনা রক্ষা করতে হবে। খুব স্পষ্ট বক্তব্য কিন্তু। উনি মব সংস্কৃতির একদম বিরোধিতা করছেন এবং উনি আশঙ্কা প্রকাশ করেছেন এই মব সংস্কৃতির কারণে কিন্তু যে জিনিসটা আমরা অর্জন করেছি সেটা হয়তো ভুলুণ্ঠিত হয়ে যেতে পারে। তারপর উনি বলেছেন আরেক জায়গায় যে আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করেছি। খুব স্পষ্ট বক্তব্য না যে মব করলে তৌহিদের নামেই করেন আর যে নামেই করেন, যদি উগ্রতা দেখান আপনি, সেই ব্যাপারে তার পরিণতি যে খারাপ সেটার ব্যাপারে মানুষকে সতর্ক করা উনি ওনার দায়িত্ব মনে করেছেন। এবং আরেক জায়গায় উনি বলেছেন বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার, বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস, লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এসব মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। এ কঠোরতা হুঁশিয়ারি অপরাধীদের জন্য, যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে। সিম্পল একদম, যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে, তাদের জন্য উনি এই কঠোরতা দেখিয়েছেন। এবং উনি শেষে আরেকটা কথা বলছেন পুনশ্চ দিয়ে, এই 11 তারিখের স্ট্যাটাসে উনি বলেছেন ব্যক্তি আক্রমণ খুব গুরুত্বপূর্ণ, এটা মন দিয়ে শুনেন আপনারা। ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আক্রমণ বা সন্দেহ তৈরি, পরিবারের সদস্যদের হুমকি বা বেইজ্জতি ইত্যাদি কাজগুলো নবীজির অনুসারী হিসাবে সবার পরিত্যাগ করা উচিত। চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার করে গড়ে তুলি। দেখুন, মাহফুজ আলমের এই যে ঐক্যের ডাক এবং এই যে বলা যে ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আমি মনে করলাম আপনি মব, অতএব আপনাকে আমি অ্যাটাক করলাম, এটা হয় না, এটা হয় না। আমি একা মনে করলে তো হবে না, অথবা আমার বন্ধু বান্ধবরা মনে করলো আপনি খারাপ, অতএব আপনাকে আমি অ্যাটাক করলাম, আপনি স্বৈরাচারের দোষর বলে অ্যাটাক করে দিলাম। কেউ
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন এই সমন্বয়কদের কারণে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হাজারো জনতা যাচ্ছে। যতই সময় যাচ্ছে ঠিক ততই শেখ হাসিনার সমর্থক বাড়তেছে। অনেকেই এখন বলতেছে শেখ হাসিনা যখন দেশ শাসন করেছিল ঠিক সেই সময় ভালো চলছিল, এখন ডক্টর ইউনূস আসার পরে দেশ কোনোভাবেই আর ঠিকঠাক মতো চলতেছে না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।